ফ্যামিলির সবার সাথে একটা ট্যুর দেওয়ার পর যখন বাসায় ফিরি আর বাসায় জামাইকে রেখে যাই, তখন বাসায় এসে এক গাদা কাজ করতে হয়, কারণ সে বাসার অবস্থা একদম বেহাল দশা করে রাখে। আমি যখন বাসায় তাকে না রেখে মানে দুজন একসাথে কোথাও চলে যাই, তখন আসার পর আমার বাসায় এত কাজ থাকে না, যত বেশি কাজ থাকে ওকে বাসায় রেখে যাওয়ার পর। তো এরকমটা কার কার সাথে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বাসায় আসার পর যখন এত এত কাজ করা হয়, আর এতদিন ট্যুরে তো অনেক বেশি মানে ফাঁকিবাজি দিতে পেরেছি, যে কারণ আম্মু ছিল সাথে, আম্মুই সব রান্না বাড়ি যা ছিল সব করেছে, আমি তো পুরাই রিল্যাক্সে ছিলাম। কিন্তু নিজের বাসায় আসার পর রিল্যাক্সের দিন কিন্তু শেষ হয়ে যায়। তো এই পাঙ্গাস মাছ ভুনাটা যেমন সহজ, আর এটা আমার তেমনই বেশি ফেভারেট। আর আমার ফ্রিজে সব সময়ের জন্য অন্য কোনো মাছ থাকুক বা না থাকুক, পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ মাস্ট থাকবে, এটা আমার জন্য একদম ফরজ হয়ে গেছে। তো আমার মতো এই দুইটা মাছ কার কার অনেক বেশি ফেভারিট বলেন তো, তারা কিন্তু কমেন্টে আজকে জানাবেন। আর পাঙ্গাসের নাম শুনলে অনেকেই নাক সিটকায়, কিন্তু এইটা বোঝে না যে এই মাছটাও অনেকেরই অনেক বেশি ফেভারিট। তো আমার যখন কোনো কাজ করতে ইচ্ছা না করে, রান্না করতে ইচ্ছা না করে, তখনই আমি ফাঁকিবাজি এই রেসিপিটা রান্না করে ফেলি। তো মশলা দিয়ে দেখলেনই একদমই হালকা মশলা, এখানে আদা রসুন জিরা কোনো কিছুই আমি দিইনি, জাস্ট হলুদ, কাঁচামরিচ, মরিচের গুঁড়া আর তেল, লবণ, এই মশলাগুলো দিয়েই কিন্তু আমি এই ভুনাটা মাখো মাখো করে রান্না করেছি। তো ভাজা মাছটা দিয়েই এই রান্নাটা করতে হবে। তবে হ্যাঁ, কাঁচা মাছ দিয়েও কিন্তু পাঙ্গাস মাছের একটা মজাদার ভুনা হয়, যেটা আমার আম্মু খুব ভালো পারে। যদি কখনো পসিবল হয় তাহলে আমি সেই রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। একদমই না ভেজে পাঙ্গাস মাছ দিয়ে খুব সুন্দর একটা ভুনা। অনেকে এখন ভাববে গিয়ে কি বলছে, কাঁচা মাছ দিয়ে নাকি মানে না ভেজে নাকি এই মাছটা খায়। হ্যাঁ, আপনারা নাক সিটকালেও কিছুই করার নেই, এই মাছটা কিন্তু আমাদের যাদের ফেভারেট তাদের অনেক বেশি খারাপ লাগে যখন আপনারা অনেক বেশি নাক সিটকান। তো কারা কারা পাঙ্গাস মাছের লাভার আছেন বলেন তো, তারা কিন্তু কমেন্টে বলে যান। তো মাছ ভুনার কালারটা দেখে কি মনে হচ্ছে বলেন তো, ভালো হয়েছে? অবশ্যই ভালো হয়েছে। আমি তো এখন খুব মজা করে এটা দিয়ে ভাত খাবো। তো আমি নিয়ে বসে পড়েছি একদম পেটির পিসটা, আর এই পিসটা হলে তো আর কিছুই লাগে না। মাছের অন্য সব অংশের চাইতে এই অংশটা আমার সব থেকে বেশি পছন্দের। তো এখন হচ্ছে ভাতটাকে মাখিয়ে নিচ্ছি। ভাতটাও গরম ছিল আর তরকারিটাও গরম ছিল, তাই এটা খেতে কিন্তু আরও বেশি মজা লেগেছে। তো এই তো দেখেন তেলের পিসটা, উফ, দেখলেই তো জিভে জল এসে যায়, এইরকম একটা অবস্থা। এই পেটের পিসটা হলে না ভাত খাওয়া যায় মনে হয় আরও দুই প্লেট বাড়তি। তো আমি প্রথম নলা মুখে দিয়ে দিচ্ছি। আর এই ধরনের ফাঁকিবাজি রান্না কারা কারা করতে পছন্দ করেন বলো তো? আর সপ্তাহে একটা দিন দুইটা দিন কিন্তু এমন হয় যে একদমই রান্না করতে ইচ্ছা করে না, বা কোথাও বাহির থেকে এসে একদমই রান্না করতে ইচ্ছা করছে না, তখন যারা পাঙ্গাস মাছ লাভার আছেন তারা কিন্তু এইভাবে ঝটপট করে একটু রান্না করে দেখতে পারেন যে কেমন লেগেছে। হ্যাঁ, চাইলে আপনারা এখানে একটু আদা রসুন পেস্ট ইউজ করতে পারেন। আমার কাছে ভালো লাগে না, আমি তার জন্য একটু হালকা মশলাই কিন্তু এই রান্নাটা করেছি। খেয়ে বললাম মানে বলতেই পারবে না কেউ, বলার কোনো ওয়েই নেই যে হ্যাঁ এই তরকারিটা খারাপ হয়েছে।
যারা তরকারির কালার দেখেও বুঝে যায় যে হ্যাঁ এই তরকারিটা আসলে ভালো হয়েছে, তারাই একমাত্র বুঝতে পারবে যে এই তরকারিটা আসলে লাগবে। তো যাই হোক, আমি মজা করে ভাতটা খেয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।